পুলিশে ধরলে মালয়েশিয়ান ভাষায় কিভাবে কথা বলবেন? ইজি Bangla to Malay চ্যানেলে আপনাকে স্বাগত। মালয়েশিয়ান ভাষায় ছায়া সুডা হিলাং। এখানে আমি মানে ছায়া, সুডা মানে গেছে, হিলাং মানে হারিয়ে। আমি হারিয়ে গেছি মালয়েশিয়ান ভাষায় হলো ছায়া সুডা হিলাং মানে হলো আমি হারিয়ে গেছি। পরেরটা হলো আডা বাইক মাসামানা, কেমন আছেন কিভাবে, কেমন আছেন কিভাবে। এখন এখানে আডা মানে আছেন, বাইক মানে কেমন, মাসামানা মানে কিভাবে, মাসামানা মানে কিভাবে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, প্রতিনিয়ত এমন মালয়েশিয়ান ভাষা শিখতে পারবেন। Siapa ini awak tahu? Siapa ini awak tahu? Malaysian ভাষায় হলো siapa ini awak tahu। এখানে কে এটা তুমি জানো, কে এটা তুমি জানো। সিয়াপা মানে কে, ইনি মানে এটা, তুমি মানে আওয়াক, তাও মানে জানা, তাও মানে জানা অথবা জানো। Saya nanti pergi, saya nanti pergi মানে হলো আমি পরে যাব। Saya nanti pergi মানে হলো আমি পরে যাব। Saya sekarang pergi, saya sekarang pergi এখানে আমি এখন যাব, আমি এখন যাব। Saya sekarang pergi মানে হলো আমি এখন যাব। Saya tak mahu pergi, saya tak mahu pergi মানে হলো আমি যাব না। Saya tak mahu pergi মানে হলো আমি যাব না। Saya bukan malas, saya bukan malas এখানে আমি অলস না, আমি অলস না মানে হলো saya bukan malas। এখানে saya মানে আমি, অলস মানে malas, bukan মানে না। Saya sekarang ada Malaysia, saya sekarang ada Malaysia মানে হলো এখন আমি আছি মালয়েশিয়া, এখন আমি আছি মালয়েশিয়া। Sekarang ada Malaysia, এখন আমি আছি মালয়েশিয়া। Saya rasa kamu orang baik, Saya rasa kamu orang baik মানে হলো আমি ভাবছিলাম তুমি মানুষটা অনেক ভালো। আপনি পুলিশে ধরলে এমন করে মালয়েশিয়ানদের সাথে কথা বলতে পারবেন। Saya rasa kamu orang baik মানে হলো আমি ভাবছিলাম তুমি মানুষটা অনেক ভালো। এমন করে বললে আপনি অবশ্যই অনেক উপকার পাবেন। Ini bukan salah saya, ini bukan salah saya অর্থ হলো এই এই ভুলটা আমার না, এই ভুলটা আমার না মানে হলো ইনি মানে এটা, বুকান মানে না, সালা মানে ভুল, ছায়া মানে আমার, ছায়া মানে আমার। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে প্রতিনিয়ত।